সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি থাই গ্রিল কিভাবে তৈরি করা হয় সে ব্যাপারে, একটি থাই গ্রিলের মাপ কিভাবে আনতে হয়, থাই গ্রিলের মালামাল কিভাবে কাটতে হয়, সম্পূর্ণ একটা গ্রিল তৈরি করতে কিভাবে মালের থিকনেস বাদ দিতে, সব নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, আমরা শুরুতেই একটি মাপ নিয়ে আসছি। এই যে দেখেন, আমরা থাই গ্রিলে একটা মাপ নিয়ে আসছি। মাপটি হচ্ছে তিন ফিট, পাশে তিন ফিট, খাড়া চার ফিট, তারপরে সাড়ে চার ফিট বাই চার ফিট। তো সাড়ে চার ফিট বাই চার ফিট, এটার ভিতরে আমরা দুইটা বর্ডার দিছি। আর এখানে যে তিন ফিট বাই হাইট চার ফিট, এর ভিতরে একটি বর্ডার দিছি মাঝখানে, যা কাস্টমারের ডিজাইন অনুযায়ী ওনারা যেটা পছন্দ করেছে সেই অনুযায়ী আমরা ডিজাইনটা সিলেক্ট করেছি। আমরা শুরুতেই একটা কথা স্মরণ রাখবেন, আগে শুরুতে হচ্ছে মাপটা নেওয়া লাগবে, তারপরে হচ্ছে যাইয়া কাস্টমার যে ডিজাইনটা দিবে সেই ডিজাইনটা অনুযায়ী আপনাকে মালামাল তৈরি করতে হবে। তা আমাদের মাপ পেয়ে গেছি, ডিজাইনটা সিলেক্ট হয়ে গেছে, সিলেক্ট ডিজাইনটাও পেয়ে গেছি আমরা। তো এখন আমরা ডিজাইনের মালটা কিভাবে কাটবো সেটা নিয়ে আপনাদের আলোচনা করব। এই যে দেখেন দর্শক, আমরা মালামাল তৈরি করার জন্য নিয়েছি দশ মিলি বিএসআরএম স্কোয়ার বার। আমাদের এখানে এই যে দেখেন, আমাদের পাশে তিন ফিট আছে, আর এখানে আছে হাইট আছে আমাদের চার ফিট। এই যে দেখেন চার ফিট, তো চার ফিট হাইট, পাশে হচ্ছে তিন ফিট। আমরা শুরুতেই একটা কাজ করব। শুরুতেই আমরা বেরেতের মাল যেটা, এই দেখেন পাশে যে মালটা আছে, এই এই মালটা, এই তিন ফিটের মালটা আমরা আগে কাটবো। তো বেরেতে যে মাপটা আপনাদের যেটা থাকে তিন ফিট চার, তিন ফিট চার ফিট যে যেটাই থাক, আমরা যেহেতু তিন ফিট মাপ পাশে, আমরা তিন ফিটের মালটা উপরে একটা নিচে একটা দুইটা কেটে নিয়েছি। এটার কোনো বাদ হবে না, এটার কোনো থিকনেস বাদ নাই, যা আছে মাপ সেম একই মাপের, এটা কাটতে হবে। তারপরে আমরা এই বেরেতের তিন ফিট যে ছত্রিশের মালটা কাটছি, এই মালটা থেকে আমরা বাদ দেবো। এইদিকে আমাদের কতগুলা মাল বসছে, আমরা এই গ্রিলটার মাঝে এই যে দেখেন, এই এই গ্রিলটার মাঝে এই এই দেখেন গ্রিলটার মাঝখানে একটি বর্ডার দেওয়া হয়েছে। এই বর্ডারটা আছে চার ইঞ্চি। তো চার ইঞ্চি বর্ডার থাকলে আমাদের এই যে মালামাল গুলো আছে, এই মালামাল এই স্কোয়ার বারটা আছে আমাদের দশ মিলি তিন সুতা। তো তিন সুতা স্কোয়ার বার থাকলে একটা দুইটা তিনটা, তিনটা এই পাশে একটা চারটা, চারটা স্কোয়ার বারের থিকনেস তিন সুতা করে বারো সুতা, বারো সুতা হচ্ছে দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি আমরা বাদ দিব, মাঝখানে হচ্ছে চার ইঞ্চি গ্যাপ। তো আমার টোটাল মালটা এখান থেকে এখান থেকে এখানে আছে টোটাল মালটা আছে যে আমার ছত্রিশ ইঞ্চি। ছত্রিশ ইঞ্চি থেকে এই যে আমরা এক দুই তিন চার, চার ইঞ্চি বাদ দিছি এই গ্যাপ। তারপরে চারটা মালের থিকনেস হচ্ছে দেড় ইঞ্চি, এক দেড়, হ্যাঁ তো দেড় ইঞ্চি বাদ দিলে আমাদের মাপ থাকতে আছে তিরিশ ইঞ্চি দুই সুতা। তো তিরিশ ইঞ্চি দুই সুতা, তাহলে আমাদের তো আর কোনো মাপ নাই। এই মালের থিকনেস বাদ দিছি একটা দুইটা তিনটা চারটা, চারটা থিকনেস বাদ দিছি, মাঝখানের গ্যাপটা বাদ দিয়েছি চার ইঞ্চি। তো আপনারা এখানে সাড়ে তিন ইঞ্চি আর যেটাই হোক ওরকমের থিকনেস বাদ দিয়ে আপনারা মাল কাটবেন। ফর্মুলা একই, তিন ইঞ্চি হোক সাড়ে তিন ইঞ্চি হোক, যেটা ফর্মুলা একই সিস্টেমে আমরা মালের থিকনেস যদি এটা তিনশোটা না হয় চারশোটা হয়, সেক্ষেত্রে আমরা চারশোটা থিকনেস বাদ দিবেন। এই মাপের কোয়ালিটি সিস্টেম একই সিস্টেম, আপনাদের ফর্মুলা একই, এই হিসেবে আপনারা মাল কাটবেন। তো আমরা মাল পাইলাম, পাশে আমরা ছত্রিশ থেকে থিকনেস বর্ডার সবকিছু বাদ দিয়ে আমরা মাল পেয়েছি, মাপ পেয়েছি তিরিশ ইঞ্চি চারশোটা। তিরিশ ইঞ্চি চারশোটা আমরা দুইটা ভাগ করব, এই একটা এই একটা, এই দুইটা ভাগ করবো। দুইটা ভাগ করলে পনেরো দুইশোটা পনেরো দুইশোটা। তা আমরা ব্রেতের মাল কাটলাম, এদিকে বর্ডার বাদ দিয়ে আমরা টানার মাল বের করে ফেললাম। পনেরো ইঞ্চি দুইশোটা করে লাগবে, একটা দুইটা, এই দুইটাতে পনেরো ইঞ্চি দুইশোটা করে আমাদের মাল লাগবে। আমরা দুইশোটা থেকে আরো আধা সুতা দরকারে কম নিব, মালটা যাতে ক্লিয়ার সুন্দরভাবে বসে, যার কারণে আরো আধা সুতা কম নিব। তো এবার আমরা ব্রেতের মাল বের করছি, টানার মাল বের করছি। এবার হাইডে আমাদের এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা, এই যে এইভাবে যে মালগুলা যে বসাইছি আমরা, এই মালগুলো আমরা কয়টা মাল নিব, এই মালগুলো আমাদের কয়টা লাগবে? আমরা পাশের মালগুলো বের করছি, সাইডের মাল, এই মালগুলো আমরা বের করব মাপটা। তো আমরা দেখেন এই যে হাইডে চার ফিট আছে, পাঁচটা তো আমরা পাইলাম। এবার হাইডে চার ফিটের ভিতরে, চার ফিটের ভিতরে আমাদের শুধু এই একটা দুইটা তিনটা চারটে, চারটা মালের ভিতরে এই যে উপরে যেহেতু আমরা ব্রেতে বাদ দেই নাই থিকনেস, সেক্ষেত্রে এখানে আমরা এই যে মালের থিকনেস যেহেতু এই মালের ভিতরে বসবে, যার কারণে আমরা এই মালের থিকনেসটা বাদ দেবো, উপরে একটা নিচে একটা। এই মালটা আমার এখানে আছে দশ মিলি, তিনশোটা মোটা। তাই তিনশোটা মোটা থাকলে উপরে তিনশোটা নিচে তিনশোটা, ছয় সুতা। আমাদের টোটাল হাইটটা আছে চার ফিট, মানে আটচল্লিশ ইঞ্চি। এই আটচল্লিশ ইঞ্চি থেকে আমি ছয় সুতা বাদ দিয়ে দুইটা মালের থিকনেস বাদ দিয়ে আমরা একটা দুইটা তিনটা চারটা, এই চারটা মাল আমরা কাটবো। এই চারটা মাল কাটার পরে তাহলে আমার বিরতের মাল হাইডের মালগুলো আমার কাটা শেষ। টানার মাল আমরা বের করে ফেললাম। এবার টানার মাল আমরা কয়টা কাটবো? টানার মাল কাটতে গেলে সেক্ষেত্রে আমরা এই আটচল্লিশ ইঞ্চিরে এটাকে আমরা ভাগ করব, এটাকে আমরা ভাগ করব এই আটচল্লিশ ইঞ্চিতে কয়টা মাল লাগে। তো এখানে আমাদের গ্যাপ আছে চার ইঞ্চি, এদিকেও যেমন চার ইঞ্চি, এদিকে আমরা চার ইঞ্চি গ্যাপ দিয়েছি, যার কারণে আমরা এই যে ভাগ করে দিয়েছি যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা আউট ফ্রেম বাদে আমাদের ভিতরে আরো দশটা মাল লাগবে। আউট ফ্রেমটা আমরা আগেই কেটে ফেলছি। এখন এই টোটাল আটচল্লিশ ইঞ্চি রে আমাদের ভাগ দিয়ে দেখতে হবে, ঠিক আছে, আসলে কয়টা মাল পড়ে। আমরা যদি চার ইঞ্চি গ্যাপ দেই, এই ধরেন আমরা চার ইঞ্চি গ্যাপ দিব, ক্লিয়ার আমি বলতেছি, আমরা মনে করেন চার ইঞ্চি গ্যাপ দিব, গ্যাপ দিলে এই মালের থিকনেস আমার কতটুকু, এটা যদি আমি তিন সুতা দেই, চার সুতা দিলে ওই হিসাব করা লাগবে আমার, এটার অর্ধেক, এটার অর্ধেক। আপনি এই যে সেন্টারে একটা দাগ দিয়ে এটা দেড় সুতা, এটা দেড় সুতা, তিন সুতা, তিন সুতা দিয়ে আমরা এভারেজ করে একটা ভাগ দিবেন। এটা চার ইঞ্চি, চার ইঞ্চি তিন সুতা বা চার ইঞ্চি টু পয়েন্ট ভাগ দিয়ে, ঠিক আছে, আমরা এভারেজ করে বা আটচল্লিশে ভাগ দিলে আপনারা মালটা বের করে ফেলবেন, ক্যালকুলেটর নিয়ে বা টেপ নিয়ে আপনারা বের করতে পারবেন। এই টোটাল হাইটের মালটারে ভাগ করে চার ইঞ্চি গ্যাপ কতটুকু হয় সেক্ষেত্রে আপনার ওইরকমের ভাগ দিয়ে দিবেন। যে আমরা এই যে এখানে দিচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, মোট দশটা মাল দিচ্ছি আউট ফ্রেম বাদে, আউট ফ্রেম সহ বারোটা মাল। এই বারোটা মাল বাদ দিলে মালের থিকনেস গুলা এভাবে এদিকে যেভাবে দিছি ঠিক এরকমেরই আপনারা মালের থিকনেস বাদ দিয়ে নেবেন। যে দশটা মাল হয়, দশটা মালে তিন সুতা করে কতটুকু, একটা মালে যদি তিন সুতা হয়, দশটা মালে তিন দশটা তিরিশ সুতা, তিরিশ সুতা আপনার এক ইঞ্চিতে হচ্ছে আটশো সুতা, তো সেটা তো আপনারা জানেন। তো এই আটশো সুতা হলে আপনারা তিন এটা চব্বিশ, চার এটা বত্রিশ, হয়তো চার ইঞ্চি দুই সুতা আপনার বাদ দেওয়া লাগবে। চার ইঞ্চি এই আটচল্লিশ ইঞ্চি থেকে চার ইঞ্চি দুই সুতা বাদ দিয়ে যেটা থাকে ওটা ভাগ দিয়ে দশটা মালে এগারোটা গ্যাপ হয়েছে। এই এগারোটা গ্যাপে আমরা আপনারা ভাগ করে আবার ভাগ করে দিয়ে দিবেন। সুতা মার এদিকে ফ্রেম করার পরে তো আমরা মালামাল সম্পূর্ণ বের করে ফেললাম। এবার ফ্রেম করার পালা। ফ্রেম করতে গেলে আপনারা এই ব্রেতের মালটা আগে লাগাবেন, তারপরে হাইডের মাল, এগুলো লাগানোর পরে একটা দুইটা দুইটা মাল লাগানোর পরে এটা মাঝখানে মালগুলা পরে লাগাবেন। এই সাইডে সাইডে মালগুলা টাকিং দেওয়ার পরে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত এই যেভাবে এভাবে এই কর্নারের থেকে নিচ কর্নার পর্যন্ত আপনারা কোনা কোণে দাগ দেবেন, এই কোনা কোণে টান দেবেন, মাপ এদিকে সম্পূর্ণ ঠিক থাকার পরে কোনা কোণে এই কোনায় যা থাকবে এই দিকের কর্নারেও একই থাকবে, একই সমান করে কোনা কোণে ভাগ করার পরে আপনারা এই মালগুলো লাগাবেন। কোনা একটা ই দিয়ে সুন্দর মতো এই মালগুলো লাগিয়ে ভাগ করে সুন্দর মতো আপনারা ই করে দিয়ে দিবেন। তাহলে এটা দেখেন আমরা তৈরি করে ফেলেছি। এই যে এখানে দেখেন কেলাম, কেলাম আমরা সবসময় এই দেখেন নিচের থেকে এখানে ছয় ইঞ্চিতে আমরা দিয়ে থাকি, ওখান থেকে ছয় ইঞ্চিতে হাইডে আমরা কেলাম দিয়েছি। আর মাঝখানে এখানে মাঝখানে দেইনি, যেহেতু তিন ফিটে গ্রিল মাঝখানে প্রয়োজন নাই, এই সাইডে এই সাইডে দিয়ে দিছি। আপনারা যদি ইচ্ছা অনুযায়ী যদি মনে করেন দিলেও দিতে পারেন, না দিলে না দিলেও কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিওটি আমরা যেভাবে দেখিয়েছি আপনাদের একটা গ্রিল কিভাবে তৈরি করতে হয়, কিভাবে মালামাল কমপ্লিট করতে হয়, মালের থিকনেস কিভাবে বের করতে হয় মাপ আনার পরে। তো এই ধরনের আমরা গ্রিল আমরা সবসময় আমার এই চ্যানেল থেকে আপনারা আগের ভিডিওতে দিয়েছি কেসি গেট কিভাবে তৈরি করে, আজকে দেখালাম একটি গ্রিল কিভাবে তৈরি করতে হয়। তো এভাবে আপনারা আমার এই চ্যানেলটি থেকে বিভিন্ন ধরনের আহ কাজের ভিডিও আপনারা পেয়ে যাবেন। দরজা কিভাবে তৈরি করতে হয়, গেট কিভাবে তৈরি করে, সিঁড়ি রেলিং কিভাবে তৈরি করে। আপনারা যারা কাজ শিখতে চান, কাজ শিখতে আগ্রহী, যারা প্রবাসে যাবেন, প্রবাসে যাওয়ার জন্য ইচ্ছুক, একটা কাজ শিখে গেলে তখন আপনাদের একটা যে কোনো একটা কাজ শিখে জানা থাকলে তখন আর কোনো সমস্যা হয় না। তো এই জন্য আপনাদেরকে বলবো, ঠিক আছে, যারা কাজ শিখতে আগ্রহী, যারা শিখতে চান, তাহলে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাইকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমরা যে কোনো ধরনের গেট বলেন, গ্রিল বলেন, দরজা বলেন, কিছু যে ধরনের যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।